বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আমি আলী মাহমুদ ড্রাইভ দাঁড়িয়ে আছি আজ দুবাই বাজারের পাশে অবস্থিত আলী প্লান্ট নার্সারি, যার স্বত্বাধিকারী হয়েছেন পার্টনারশিপ সালেহ আহমদ এবং আমার শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ শামীমুর রহমান শামীম। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একটি ঔষধি লেবু, যার নাম হচ্ছে পামকিন লেমন। পামকিন লেমন অসাধারণ একটি লেবু। লেবুর সাইজটি আপনারা দেখেন, অত্যন্ত সুস্বাদু এবং ঔষধি গুণাগুণ যার ভেতরে রয়েছে, তার নাম হচ্ছে পামকিন লেমন। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন থাইল্যান্ডের একটি উন্নত জাতের সফেদা গাছ। তো প্রিয় বন্ধুরা, আরো সামনে আসুন, আমি আপনাদেরকে আরেকটা গাছ দেখাচ্ছি। এটা হচ্ছে বারো মাসি আমরা, যেটাকে আমরা দশ টাকার বিনিময়ে খেতে হয় রাস্তাঘাটে বা কোথাও। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আমরা এসে গেছে মিষ্টি আমরা, আমরাটি বড় হতে চলেছে। এদিকেও আবার আমরা এসে গেছে, কিছুদিনের মধ্যে এগুলোও বড় হয়ে যাবে। অত্যন্ত সুস্বাদু এই বারো মাসি মিষ্টি আমরা। এদিকে আপনারা দেখেন, আমরা বারো মাসি কেন বলি, এই যে দেখতে পাচ্ছেন এই গাছটায় আমরা আছে, তারপরেও আরেকটা ডালের মধ্যে মুকুল আছে। তো আপনারা তো অবশ্যই বিশ্বাস করবেন যে এটা আসলেই বারো মাসি কিনা। আপনাদেরকে দেখানোর জন্য আজকের এই ভিডিও। আর একটু সামনে নিয়ে আসুন। এটা হচ্ছে আমেরিকান ব্ল্যাকস্টোন, অত্যন্ত সুস্বাদু একটা আম। আমি নিজে খেয়েছি। এই গাছের জাতটা কিন্তু ওই দিকে আছে। আমি ওই গাছটা গাছটা একটু দেখাবো। আমি ওই গাছ থেকে আমি নিজে ওই গাছ থেকে আমি নিজে কিন্তু আম খেয়েছি, অত্যন্ত সুস্বাদু। আর একটু সামনে আসুন। এদিকে এই যে আপনাদেরকে বললাম থাইল্যান্ডের উন্নত জাতের সফেদা, কি পরিমাণ ফল, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন প্রত্যেকটা খুশিতে ফল, এই যে দেখেন প্রত্যেকটা খুশিতে ফল, এমন কোনো খুশি নেই যে সফেদা ফল আসে নাই। আরেকটা গাছ আছে এদিকে, আরেকটা গাছ, এই যে শরীফা, জান্নাতের অন্যতম ফল, যেটা আল্লাহ পাক রাব্বুল আলামিন কুরআনে কারিমের মধ্যে বলেছেন। আলহামদুলিল্লাহ, ছোট্ট একটি গাছ, তার মধ্যে অসাধারণ অসাধারণ অপূর্ব ফল এসেছে। তো প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনার আপনাদের ভালো লেগে থাকে আর আপনাদের বাড়ির আঙিনায়, উঠোনের কোনায়, দরজার সাইডে, সিঁড়ির উপরে যদি আপনারা এই ধরনের ফল গাছ স্থাপন করে রাখতে পারেন, আপনার এবং আপনার সন্তান সহ এই ফলগুলা যখন খাবে তখন বলবে আমার বাবা, আমার ভাই, আমার চাচারা এত জাতের এত সুন্দর পরিমাণের ফল আমাদের জন্য রেখে গিয়েছেন। অপূর্ব, অসাধারণ, অসাধারণ। তো প্রিয় বন্ধুরা।